নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমি প্রত্যেক হাটেই আপডেট দিই। তো তোমরা যদি জানতে চাও তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে এখানে যেসব লাভবার্ডগুলো আছে দেখো, এই লাভবার্ডগুলো আজকে হাটে দাম ছিল 1800 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। তোমরা এখানে এসে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যে পাইনাপেল কনুরের জোড়াটা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পাখি আছে, ডিএনএ পেপার সমেত আছে, মেল ফিমেল কনফার্ম আছে, অ্যাডাল্ট পাখি আছে। তো আজকের হাটে এর দাম ছিল 3000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি একটা পাখি, 3000 টাকা জোড়া এই সুন্দর কোয়ালিটি পাখি তোমরা পেয়ে যাবে। এখানে যেসব গিনিপিগগুলো আছে, এই গিনিপিগগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখানে মেল ফিমেল হয়ে যাবে, তো তোমরা চাইলে এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর গিনিপিগ এখানে আছে। এখানে দেখতে পাচ্ছ এক জোড়া ফিশার, লুটিনো ফিশার। তো এই লুটিনো ফিশারের দাম ছিল 1500 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি, মার্কিং দেখো, অফলাইনের মতন মার্কিং আছে। তো 1500 টাকা জোড়া এই লুটিনো ফিশার। তো এখানে দেখতে পাচ্ছ যে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আর একটা পাইট ককটেল, এই জোড়াটার দাম আছে 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া এই সুন্দর কোয়ালিটি ককটেল। তো এখানে যে বদ্যিগুলো আছে, বদ্যিগুলো 400 টাকা জোড়া। এখানে যেসব খরগোশগুলো আছে, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। তো তোমরা যারা খরগোশ পছন্দ করো তো গড়িয়া পাখির হাটে তোমরা আসতে পারো। এখান দিয়ে তোমরা খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, পাখি সবই পেয়ে যাবে। তো গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি 550 টাকা জোড়া, long tail আছে 1300 টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা 550 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। এখানে যে bodri pakhiগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। সুন্দর সুন্দর কালারের বদ্যি আছে, 400 টাকা জোড়া, তোমরা গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবে। এখানে যেসব সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ড পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তোমরা এর মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, এখানে দেখো বেশ সুন্দর কোয়ালিটির সানকনুর, সুন্দর কোয়ালিটি sun conure ডিএনএ করা আছে, এটা তিনটে সবই ডিএনএ করা আছে। তো আজকের হাটে এই সুন্দর কোয়ালিটির সানকনুরের দাম ছিল 9000 টাকা জোড়া। এখানে দেখো ককটেল আছে। তো আজকে প্রচণ্ড গরম, তার জন্য পাখিগুলো বেশ হাঁপাচ্ছে। তো আজকের হাটে এই সুন্দর সুন্দর ককটেলগুলোর দামগুলো একটু জেনে নিই। তো এইগুলোর দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1400 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান দিয়ে দেখে পাখি তোমরা নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সমস্ত রকম পাখি থেকে শুরু করে এখানে হাঁস, মুরগি, খরগোশ সবই পাওয়া যায়। তো তোমরা গড়িয়া পাখির হাটে এসো, এখান থেকে পাখি তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো long tail 1800 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 500 টাকা জোড়া। এখানে আছে আউল ফিঞ্চ 1500 টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন 2000 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন 1800 টাকা জোড়া। মেল ফিমেল তোমরা চাইলে কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি এখান থেকে পেয়ে যাবে। এখানে যে bodri পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এই পাখিগুলো 450 টাকা জোড়া। খুব সুন্দর দেখতে এই পাখিগুলো, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে এই bodri পাখিগুলো। আজকের হাটে ইয়েলো সাইড কনুর আর pineapple কনুরের দাম ছিল ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া, এখানে pineapple conure আছে 2500 টাকা জোড়া। এখানে যে জাভাগুলো আছে, হোয়াইট জাভা 550 টাকা জোড়া। এখানে আছে সিলভার জাভা 600 টাকা জোড়া, ফন জাভা আছে 600 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা আছে 400 টাকা জোড়া। এখানে আছে পাল ককটেল, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। এখানে ফন ককটেল আছে 1300 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল 1100 টাকা জোড়া। দেখতে পাচ্ছ সবই সেমি অ্যাডাল্ট পাখি আছে। এখানে যে bodri পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এই bodri পাখিগুলো 450 টাকা জোড়া, সবই অ্যাডাল্ট পাখি আছে এখানে। তোমরা বাড়িতে নিয়ে গিয়ে ভাঁড় দিয়ে দিতে পারবে এমন পাখির দাম ছিল আজকে গড়িয়া পাখির হাটে 450 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে।
তোমরা দেখতে পাচ্ছ পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। গড়িয়া পাখির হাটে সমস্ত রকম কোয়ালিটি বার্ড তোমরা পেয়ে যাবে। তো গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে ফন জাভা আছে, ফন জাভা 600 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা আছে 350 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা 550 টাকা জোড়া। এখানে যে ফিঞ্চগুলো আছে এই ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল 280 টাকা জোড়া। 280 টাকা সুন্দর সুন্দর ফিঞ্চ তোমরা পেয়ে যাবে গড়িয়া পাখির হাট দিয়ে। এখানে long tail আছে, long tail 1400 টাকা জোড়া, long tail 1400 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর গোল্ডেনগুলো আছে এই গোল্ডেনগুলো আজকের হাটে দাম ছিল অর্ডিনারি গোল্ডেন 1800 টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন 2000 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন 2000 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন 1800 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1300 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো 1300 টাকা জোড়া। এখানে যে এক পেয়ার ব্ল্যাক cockatiel আছে এই ককটেলটার দাম আছে 1100 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আছে 500 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা আছে 350 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখছো এই লাভবার্ডগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে একজোড়া আউল ফিঞ্চ। তো আজকের হাটে এই আউল ফিঞ্চের দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে আছে এক piece lutino Fischer red eye. তো আজকের হাটে এই এক পিস লুটিনো ফিশার রেড আইয়ের দাম ছিল 800 টাকা। এটা মেল পাখি আছে, ডিএনএ করা আছে। এখানে যে সুন্দর সুন্দর bodri পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর bodri পাখিগুলো 400 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা কালার পছন্দ করে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। তো বন্ধুরা এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো তোমরা পেয়ে যাবে গড়িয়া পাখির হাট দিয়ে। তো গড়িয়া পাখির হাটে তোমরা আসতে পারো, এখান দিয়ে তোমরা সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাবে। এখানে যে এক পেয়ার লাভবার্ড আছে এটা মেল ফিমেল কনফার্ম আছে। তো আজকের হাটে এই জোড়াটার দাম আছে 1200 টাকা জোড়া। এখানে দেখো বেশ সুন্দর সুন্দর কনুর পাখি আছে। তো আজকের হাটে ইয়েলো সাইড কনুরের দাম ছিল 2200 টাকা জোড়া। এখানে pineapple conure আছে, pineapple conure 2500 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ কোয়েল পাখি 60 টাকা পিস। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমি তো তোমাদেরকে আপডেট দিই। তো এখানে দেখতে পাচ্ছ যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো আজকের হাটে দাম ছিল 60 টাকা পিস।